আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের আগে ৫টি আলামত যেগুলো আজ আমরা দেখতে পাচ্ছি। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম কিয়ামত বহু দূরে, কিন্তু আজ আমরা কি নিজেরাই দেখতে পাচ্ছি না তার স্পষ্ট ইঙ্গিত? আজকের এই ভিডিওতে তোমাদের হৃদয় কাঁপিয়ে উঠবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত এমন সময় আসবে যখন মানুষ ভাববে আর তো কিছু বাকি নেই, কিয়ামত আসবে নিশ্চিত। এটা সত্য। কিয়ামত শুধু সত্য কাহিনী নয়, এটি হলো সেই ভয়াবহ দিন যেদিন আসমান ভেঙে পড়বে, পাহাড় ভেঙে গুঁড়ো হয়ে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে। আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয় কিয়ামতের কম্পন অত্যন্ত ভয়াবহ বিষয়। কিয়ামতের ৫টি বড় আলামত। নাম্বার ১, দাজ্জালের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরি জামানায় দাজ্জাল বের হয়ে আসবে, সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, তার এক চোখ বন্ধ থাকবে। সহিহ মুসলিম। সে মানুষকে বিভ্রান্ত করবে এবং তাকে অনুসরণ করবে বহু মানুষ। আজকে সোশ্যাল মিডিয়া, প্রযুক্তি সবকিছুই দাজ্জালের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে কিনা ভেবে দেখো। নাম্বার ২, ইয়াজুজ মাজুজের মুক্তি। আল্লাহ বলেছেন, যখন ইয়াজুজ মাজুজ মুক্তি পাবে তারা প্রতিটি উঁচু স্থান থেকে ছুটে আসবে। সূরা আম্বিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা পৃথিবী ধ্বংস করে ফেলবে এবং পানি পর্যন্ত শুকিয়ে ফেলবে। মুসলিম শরীফ। তারা এখন পাহাড়ের আড়ালে বন্দী, তবে আমরা কি বিশ্বে দেখি দুর্যোগগুলো তাদের ছাপ দেখতে পাচ্ছি না? নাম্বার ৩, ধোঁয়ার আগমন। আল্লাহ বলেছেন, তুমি অপেক্ষা করো সেই দিনের জন্য যখন আকাশ স্পষ্ট ধোঁয়া ছাড়বে, যা মানুষকে ঢেকে ফেলবে। এটা হবে এক কঠিন শাস্তি তোমাদের জন্য। সূরা দুখান। অনেক আলেম বলেছেন এটি এখন আসেনি, কিন্তু বর্তমান বায়ু দূষণ, আগুন, পারমাণবিক বোমা ছায়া কি এই ভবিষ্যতের ইঙ্গিত আমরা পাচ্ছি না? নাম্বার ৪, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তখন মানুষের তওবা গ্রহণ বন্ধ হয়ে যাবে। সহিহ মুসলিম। আমরা কি আজ সূর্যের গতিবিধিতে চৌম্বকীয় পরিবর্তন বিজ্ঞানের সম্মতি ব্যাখ্যার আড়ালে তারই প্রস্তুত দেখছি না? নাম্বার ৫, পৃথিবীতে Islam এবং কোরআন ধীরে ধীরে উঠে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে কোরআন নাজিল হয়েছিল এবং এক রাতেই তা পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। মুসহাফ থাকবে কিন্তু তাতে কোনো লেখা থাকবে না। মুসনাদ আহমেদ। পড়ছি না, মানছি না, এটা কি সেই আলামতের শুরু না? আজকে ফিতনা এত বেশি, পাপকে আর পাপ বলা হয় না। মানুষ নিজের গুনাহ নিজেই গর্ব করে। ভাই ও বোন, আজ যদি তুমি না বদলাও কাল হয়তো আর সময় থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের পূর্বেই ভালো কাজের জন্য প্রস্তুত হও, কারণ কিয়ামত এমন হঠাৎ আসবে, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে।
কিয়ামতের আলামত শুধু ইতিহাস নয়, এটা বর্তমান। কিয়ামত আসবেই, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত? হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেককে যেন দেখে যে আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। সূরা হাশর। যদি ভিডিওটি তোমাদের হৃদয়ের আলোড়ন তোলে তাহলে কমেন্টে লেখো, আল্লাহ আমাকে প্রস্তুত করে দাও। এই ভিডিওটি শেয়ার করো যাদের তুমি ভালোবাসো এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য।